পিএসএল নিলামে মুস্তাফিজুর রহমান অবহেলা নয়, এবার সেরাদের কাতারে। ভারতীয়রা অবহেলা করলেও পাকিস্তান কিন্তু হীরা চিনতে ভুল করবেন না। বলছি সুপারস্টার বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের কথা। আইপিএল থেকে বিতর্কিতভাবে বাদ পড়ার পর খুব অল্প সময়ের মধ্যে পাকিস্তান সুপার লিগের নিলামের জন্য নিবন্ধন করেছেন বাংলাদেশের এই তারকা বাঁহাতি পেসার। আর এখানেই শুরু নতুন এক অধ্যায়। আগামী আইপিএল মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা ছিল মুস্তাফিজুর রহমানের। গত তিন ডিসেম্বর নিলামে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসকে পিছনে ফেলে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিলেন, কিন্তু এরপরেই শুরু হয় বিতর্ক। ভারত ও বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, এই ইস্যুকে সামনে এনে ভারতের কয়েকটি ধর্মীয় সংগঠন এবং কলকাতার বিজেপির এক অংশ মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার দাবি তোলে। চাপের মুখে বিসিসিআইয়ের নির্দেশে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মুস্তাফিজকে ছেড়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু মুস্তাফিজের নতুন যাত্রা। আইপিএল থেকে বাদ পড়ার কয়েকদিনের মধ্যেই পাকিস্তান সুপার লিগের নিলামের জন্য নিবন্ধন করেন মুস্তাফিজুর রহমান। ত্রিশ বছর বয়সী এই বাঁহাতি পেসারের একটি ছবি পোস্ট করেন পিএসএল এর অফিসিয়াল পেজ থেকে। ছবি পোস্ট করে পিএসএল এর অফিসিয়াল পেজে লেখা হয়, Mustafizur Rahman, welcome to the new area. এই একটি লাইন বুঝিয়ে দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পিএসএল ফ্র্যাঞ্চাইজিগুলো মুস্তাফিজকে কতটা গুরুত্ব দিচ্ছে। এবারের পিএসএল নিলামে নাম লিখিয়েছেন বিশ্বের নাম করা সব ক্রিকেটাররা: David Warner, Steve Smith, Jonny Bairstow, Adil Rashid, Moeen Ali, Faf du Plessis, Keshav Maharaj, Kane Williamson ও ডারিল মিচেল। এই তারকাদের ভিড়ে মুস্তাফিজুর রহমান আলাদা, কারণ ডেথ ওভারে তার কাটারের কোনো তুলনা নেই। এর আগে মাত্র একবার পিএসএল খেলেছেন মুস্তাফিজ। দুই হাজার আঠারো সালে লাহোর কালান্দার্সের জার্সিতে পাঁচ ম্যাচে তুলে নেন চার উইকেট। যদিও তখন খুব বেশি সুযোগ পাননি, তবে এবার পরিস্থিতি একেবারে ভিন্ন। সরাসরি চুক্তি বা মোটা অঙ্কে নিলাম। গত মৌসুমে না খেলায় ফ্রাঞ্চাইজিগুলোর সামনে আছে ডাইরেক্ট সাইনিংয়ের সুযোগ। তাই নিলামে না গিয়েও কোনো দল চাইলে মুস্তাফিজকে সরাসরি দলে ফেরাতে পারে, বিশেষ করে করাচি কিংস, লাহোর কালান্দার্স, পেশোয়ার জালমি। এই দলগুলোর পেস বোলিং শক্তিশালী করতে মুস্তাফিজুর রহমান হতে পারেন গেম চেঞ্জার। পিএসএল নিলামের সময়সূচি: তিন ফেব্রুয়ারি পর্যন্ত বিদেশি ক্রিকেটারদের নিবন্ধন, চার বা পাঁচ ফেব্রুয়ারি আট দলের প্রাথমিক তালিকা, আট বা নয় ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ, এগারোই ফেব্রুয়ারি পিএসএল নিলাম অনুষ্ঠিত হবে। আইপিএলে নয় কোটির বেশি দাম পাওয়া মুস্তাফিজ কি পিএসএলে মোটা অঙ্কে বিক্রি হবেন, নাকি সরাসরি চুক্তিতে কোনো দলে বাজিমাত করবে? আপনার মতামত কমেন্টে জানান। মুস্তাফিজ কত রুপিতে বিক্রি হতে পারে বলে মনে করেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। বিডি স্পোর্টস আপডেটের সাথে থাকুন, ক্রিকেটের সব আপডেট সবার আগে।